আজকে কবিরাজি কাজ করাতে করাতে নিজেরা নিঃস্ব হয়ে গেছেন। তো বসিকরন কাজ, বান মারণ কাজ, বিভিন্ন ধরনের কাজ করার ক্ষেত্রে অনেকটা তান্ত্রিকের কাছে গেছেন, শুধুমাত্র টাকায় নিয়েছে, কাজ করে দেয়নি। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো যারা আমার এই আসনটি দেখতেছেন, কাজটা দেখতেছেন, তো আজকে আমি এই কাজের মধ্যে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি আপনার শত্রুকে বান মারবেন এবং কিভাবে আপনি আপনার মনের মানুষকে, কাছের মানুষকে বশীকরণ করবেন। কেউ দেখা গেছে শত্রুর জন্য অতিষ্ঠ হয়ে গেছেন, ঘরেতে শত্রু, বাইরে শত্রু, তো তাদেরকে শত্রুগুলাকে আপনারা ধ্বংস করতে চাচ্ছেন এবং নিজের স্ত্রী বলেন বা পরকীয়া করতে গিয়ে দেখা গেছে অনেক টাকা পয়সা নিয়ে এখন সম্পর্ক রাখে না, বা দেখা গেছে যে সম্পর্ক করছেন, ভালোবাসছেন, কিন্তু আপনার ভালোবাসার মর্ম সাজ দিচ্ছে না, তো তাকে সেই ভালোবাসার মানুষকে বাধ্যগত করার জন্য বা নিজের স্বামীকে বা নিজের স্ত্রীকে বাধ্যগত করার জন্য এই তাবিজটা আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন অতি সহজ নিয়মে আপনাদেরকে আমি বলে দিব, আপনারা নিজেরাই করতে পারবেন। কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। তো খরচ করলেও আপনার নিজ হাতে নিজেদের কাজ খরচ করে নিজেরা করবেন। তো কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম দিয়ে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও পূর্ণাঙ্গ না দেখেন সেক্ষেত্রে কিন্তু আসলে কাজ করতে পারবেন না, তাহলে আমাকে বলেও আসলে লাভ নেই বা তান্ত্রিকের পিছনে দৌড়িয়েও লাভ নেই। তো ধৈর্য থাকতে হবে এগুলো কাজের মধ্যে। তো স্ক্রিনের ভিতরে আপনারা যে আসনটা দেখতেছেন এটা আমার নিজস্ব আসন, আমি আব্দুর রাজ্জাক কবিরাজ। এই সারা বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমি যে আসনটা করেছি, আমার যে আসন, আমার যে কাজগুলা, আমি বুকে হাত থেকে চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলার মাটিতে এমন কোনো ছেলে নাই যে এরকম ভাবে আপনাদেরকে কেউ একজন কাজ করে দিবে। আমি যতটা যত্ন সহকারে মানুষকে কাজ করে দিই। তো যাই হোক, দেখেন স্ক্রিনের ভিতরে বান মারণ এবং বশীকরণ একটা নকশা দিয়েছি আমি। তো এই বান মারণ এবং বশীকরণ নকশাটার মাধ্যমে আপনারা দূর থেকেই কোনো নারী বলেন, কোনো পুরুষ বলেন, যাকেই বলেন না কেন, আপনারা বাধ্যগত করতে পারবেন এবং তাদেরকে বান মারতে পারবেন। তো কিভাবে কাজটাকে করবেন আমি পূর্ণাঙ্গ নিয়ম আপনাদেরকে দিতেছি, তার আগে নকশাটাকে ভালো করে দেখে নেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দেখেন এখানে নাম্বার লিখে দিচ্ছি 93, এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না, কারণ অনেক ভণ্ড প্রতারকরা আমার নাম্বারটা, আমার এই যে ভিডিওগুলো আছে, এগুলা ভিডিওগুলো আপনারা নকল করে তাদের চ্যানেলে নাম্বার চেঞ্জ করে দিয়ে ছাড়তেছে, তো সেই থেকে আপনারা সাবধানে থাকবেন। তো আমার যে আসন আছে এরকম আসন আর কারো কাছে পাবেন না, শুধুমাত্র আমার কাছেই পাবেন। তো যাই হোক, এই যে নকশাটার মাধ্যমে কাজটা করতে হবে, এটা আপনারা করতে পারেন ওই ব্যক্তির নাম এবং ওই ব্যক্তির ছবি দ্বারা। তো আমি প্রথমত বশীকরণের ক্ষেত্রে বলি যে আপনারা বশীকরণটা কিভাবে করবেন। তো বশীকরণ করার ক্ষেত্রে প্রথমত আপনাকে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন ওই ব্যক্তির নাম নেবেন, ওই ব্যক্তির ছবি নেবেন। যদি ছবি না থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তির মায়ের নাম নেবেন। সে যদি ছেলে হয়ে থাকে তাহলে তার বাবার নাম নেবেন। দেখেন আমি একটা ছবি নিয়েছি, তো এই ছবির মাধ্যমে আমি কাজটাকে করব। তো এটা আমি আপনাকে দেখাইছি।
Just demo. তো এরপর আমি কাজটাকে করব। এই কাজটা করেছি বহুবার, ফলাফল পেয়েছি বিধায় আপনাদেরকে দিতেছি। একদম সংক্ষেপে বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই ভিডিওটা টানবেন না, ভিডিওটা অন্যদের ক্ষেত্রে শেয়ার করুন, অন্যরা যাতে প্রতারিত থেকে বাঁচে এবং কি ভিডিও দেখে নিজেরা উপকৃত হতে পারে। তো যাই হোক, ভিডিওতে একটা লাইক করে দেবেন অবশ্যই। তো প্রথমত আপনারা এরকম ভাবে একটা আসন করে বসবেন। আসন করে বসার পরে অবশ্যই এরকম করে যে আসন করতে আপনার এই জিনিসপত্রগুলো নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি একটা জায়নামাজ নিয়ে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে পবিত্র হয়ে বসতে পারেন। বসে নকশাটাকে নেবেন এবং কি অরিজিনাল কামসিঁদুর, অরিজিনাল কামসিঁদুর আপনারা বাজার থেকে কিনতে পাবেন। অরিজিনাল কামসিঁদুর নেবেন, দুইটা taweez নেবেন, দুইটা taweez কিনবেন, দুইটা পুতুল কিনবেন। তো এই জিনিসগুলো আপনি কিনে একটা ছবি প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে ওই নকশাটা অঙ্কন করে দুইটা নকশা অঙ্কন করবেন। কোথায় অঙ্কন করবেন? আপনি ওই নকশাটা অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে। যদি বশীকরণ করেন, বশীকরণের ক্ষেত্রে বলতেছি, ভুজ পেপারের উপরে অঙ্কন করে ভিউয়ার্স, অতঃপর আপনি এই ছবিটা একটা পাতলা কাগজে প্রিন্ট করে এটার ভিতরে লাগিয়ে বড় দেখে একটা taweez নেবেন, বড় দেখে তাবিজের মধ্যে ভরে নেবেন দুইটা তাবিজের। তো অতঃপর আপনার যে কাজ সেটা হচ্ছে ভিউয়ার্স, এই যে taweez দুইটা দেখতেছেন, taweez দুইটা দুইটা পুতুলের গলার মধ্যে দিয়ে আপনারা বেঁধে দেবেন। দুইটা পুতুলের গলার মধ্যে আপনারা সুন্দর করে বেঁধে নেবেন। তো অবশ্যই কালি হিসেবে ব্যবহার করবেন এই কামসিঁদুরটা। কামসিঁদুর দিয়ে আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন, ভালোভাবে লিখে নেবেন। অবশ্যই নকশাটার নিচে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এগুলো স্পষ্টভাবে লিখে নেবেন। লিখে নিয়ে অতঃপর ভিউয়ার্স এই taweez দুইটার মধ্যে ভরে দুইটা দুই পুতুলের মধ্যে আপনারা দুই পুতুলের গলার মধ্যে লাগিয়ে নেবেন। অতঃপর যে আপনার কাজ ভিউয়ার্স সেটা হচ্ছে এই পুতুল দুইটাকে একটাকে আপনি পুঁতবেন কবরস্থানে, আরেকটাকে পুঁতবেন শ্মশান ঘাটিতে। তো দুইটাই কাজ, একটা কবরস্থানে একটা শ্মশান ঘাটিতে। আপনি রাত্রেও পুঁততে পারেন, দিনেও পুঁততে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো সমস্যা নেই। তো অতঃপর ভিউয়ার্স এটাকে পুঁতে আসার ঠিক 24 ঘন্টার পরে দেখবেন ওই ব্যক্তি যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার জন্য উতাল পাতাল শুরু করে দিবে। এটা আমি গ্যারান্টি দিলাম, 100-এ 100% আমি গ্যারান্টি দিলাম। এরকম চ্যালেঞ্জ কেউ এই বাংলার মাটিতে দিবে না ভিউয়ার্স। তো এই যে দেখেন, তারপর যদি আপনি বান মারেন তাহলে কিভাবে করবেন এই বিদ্যা দিয়ে? এই বিদ্যা দিয়ে যদি বান মারার কাজ করেন সেক্ষেত্রে যে ব্যক্তিটাকে আপনি বান মারবেন ওই ব্যক্তিটার ছবিটা শুধু নেবেন। নেওয়ার পরে এরকম ভাবে একটা taweez আপনি অঙ্কন করবেন এবং ওই ব্যক্তিটার নামই শুধুমাত্র দিবেন, অন্য কারণ না। দেওয়ার পরে ভিউয়ার্স এটাকে এই পুতুলের গলার মধ্যে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে এরকম ভাবে আপনারা একটাই নেবেন, কাঁসা মাটির একটা এরকম একটা বাটি নেবেন। এই বাটির মধ্যে সুন্দর করে এই পুতুলটাকে দাঁড়া করাবেন taweez সহ। এভাবে দাঁড়ান, তো এইভাবে দাঁড়া করাবেন। দাঁড়া করানোর পরে এটা অবশ্যই নিচে যে কোনো ভাবে হোক আপনারা দাঁড়া করাবেন। তো অতঃপর ভিউয়ার্স, এটাকে দাঁড়া করানো অবস্থায় চন্দন কাঠ দিয়ে এই তাবিজটা সহ পুতুলটা সহ সুন্দর করে পুরাবেন। পুরানোর ঠিক 24 ঘন্টার মধ্যে দেখবেন, এটা পুরাবেন অবশ্যই শ্মশান ঘাটিতে চুরি করে পুরাবেন। পুরানোর 24 ঘন্টার মধ্যে দেখবেন ওই ব্যক্তি যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, ঠিক আছে, যত বড় শক্তিশালী পালন হোক বা তার শরীর বন্ধই থাকুক, সে 24 ঘন্টার মধ্যে মারা যাবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তো এটা হচ্ছে মূলত জিন চালান, এটা একটা জিন চালান। এটা আপনারা দেখতেছেন একটা জিনের মতো এখানে নকশার মধ্যে আছে। তো এটা মূলত একটা জিন চালান। তো এটাকে জিন চালান অন্যভাবে দেয় জিন, এটা মূলত জিন, সম্পূর্ণ জিন চালান না, এটাকে বলা হয় জিন চালান তদবির, ঠিক আছে, জিন চালানি তদবির এটার নাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।